এবারের মতো এমআই থ্রি দিয়ে। জি,
হ্যাঁ, এমআই থ্রি বর্তমানে মনে করেন স্টকে বেশি নাই, মাত্র বিশ পিস আছে স্টকে। তো আপনি যদি হ্যাঁ মাত্র বিশ পিস ভাই, এমআই থ্রি ক্রাইসিস খেয়েছে ভাই।
বিশ পিস মাত্র ভাই। আচ্ছা বলেন ভাই,
তো এমআই থ্রি চার চৌষট্টি দিচ্ছি অনলি বত্রিশশো টাকায়, তিন বত্রিশ দিচ্ছি তিন হাজার টাকা এবং দুই ষোলো দিতেছি পঁচিশশো টাকায় ভাই, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায় Oppo A three S.
বত্রিশশো টাকায়, তিন হাজার টাকা, পঁচিশশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় A three S ভাই, ছয় পাবে, ঠিক আছে।
আর ভাই এই ফোনে ভাই চুল পরিমাণ কোনো দাগ নেই, পলি উঠাইলি ক্লিয়ার, পলি উঠাইলি ক্লিয়ার।
চুল পরিমাণ দাগ নাই ভাই, দাগ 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 অনুযায়ী ভাই মনে করেন যে আপনি ডিসকাউন্ট।
হ্যাঁ, তো আপনি ওয়াই ইলেভেনের প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
জি, অনলি সাত হাজার পাঁচশো টাকা ওয়াই ইলেভেন।
না ভাই সাত হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মোবাইল এক্সচেঞ্জে। মোবাইল এক্সচেঞ্জ রংধনু শপিং সেন্টারে। আর রংধনু শপিং সেন্টার মানে কিন্তু আমাদের, ঠিক আছে, পছন্দের রোমান ভাই, নাম বলা লাগে না, নিজেই বলে দিছে।
রুমান ভাই, ভাই জি মোবাইল এক্সচেঞ্জ থেকে।
মোবাইল এক্সচেঞ্জ থেকে রোমান ভাই।
জি ভাইয়া,
রোমান ভাই, আপনার শপের ঠিকানাটা বলে দেন।
ভাই আমাদের শপের ঠিকানা হচ্ছে গিয়ে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে, লিফটের দুই, শপ নাম্বার হচ্ছে তিনশো সতেরো, দোকানের নাম হচ্ছে গিয়ে মোবাইল এক্সচেঞ্জ। তো এবার তো মনে করেন রমজান মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, আর তিন চার দিন আছে, সেই উপলক্ষে মনে করেন এমন অফার দিচ্ছি মানে কেনা দামে ফোন দিয়ে দিচ্ছে, মানে মাথা নষ্ট ভাই, মানে আমার তো মাথা নষ্ট হয়েছে, সাথে আপনাদেরও মাথা নষ্ট হয়ে যাবে।
আপনার জি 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 ভাই, জি, মাথা নষ্ট অফার ভাই, মাথা নষ্ট অফার ভাই। কাস্টমার ভিডিও দেখলেই ফোন কিনবো ভাই, ঠিক আছে, আমারও মাথা নষ্ট করে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ ভিডিও দেখে। জি ভাইয়া, আর আমার কুরিয়ার সার্ভিসের পলিসিটা হচ্ছে কি আপনার, মানে আমরা বাংলাদেশের ঢাকার বাইরে চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট সার্ভিস দিয়ে থাকি, ডেলিভারি করে থাকি।
তা আপনার কুরিয়ার সার্ভিস কোনো পলিসিটা বলে দেন।
তো আমাদের স্ক্রিনে শো করা যে নাম্বারটা আছে, এই নাম্বারে যদি কল করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি জি জি
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ এগুলো আছে, আপনি যদি কলও না দিতে পারেন সেক্ষেত্রে আপনি ভয়েস মেসেজ পাঠিয়ে রাখতে পারবেন। তো আজকে আমরা হ্যাঁ আজকে আমরা শুরু করছি হচ্ছে কি আপনার এমআই থ্রি দিয়ে।
জি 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 আমরা শুরু করবো কি ফোন দিয়ে ভাই? জি, প্রত্যেকবারের মতো এমআই থ্রি দিয়ে।
এমআই থ্রি, হ্যাঁ এমআই থ্রি বর্তমানে মনে করেন স্টকে বেশি নাই, মাত্র বিশ পিস আছে স্টকে।
জি,
তো আপনি যদি হ্যাঁ মাত্র বিশ পিস ভাই, এমআই থ্রি ক্রাইসিস খেয়েছে ভাই।
বিশ পিস মাত্র ভাই। আচ্ছা বলেন ভাই,
তো এমআই থ্রি চার চৌষট্টি দিচ্ছি অনলি বত্রিশশো টাকায়, তিন বত্রিশ দিচ্ছি তিন হাজার টাকা এবং দুই ষোলো দিতেছি পঁচিশশো টাকায় ভাইয়া।
বত্রিশশো টাকায়, তিন হাজার টাকা, পঁচিশশো টাকায়।
হ্যাঁ জি ভাইয়া, বক্স চার্জার সহ, সাথে ভাইয়া সাথে ভাই একটা হেডফোন ফ্রি ভাইয়া।
জি জি জি, বক্স চার্জার সহ। জি, হেডফোন ফ্রি না?
জি ভাইয়া, তো আজকে মানে গিফটের এটা বলে দিচ্ছি, আপনি যদি দশ হাজার টাকার উপরে কোনো ফোন কিনেন সেই ক্ষেত্রে পেয়ে যাবেন হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড।
জি জি, এমআই থ্রির সাথে হেডফোন ফ্রি। জি জি,
দশ হাজার টাকার উপরে ফোন কিনলেই লেনোভো নেকব্যান্ড পেয়ে যাবেন, এবং দশ হাজার টাকার নিচে যদি কোনো ফোন কেনেন সেক্ষেত্রে পেয়ে যাবেন এই যে ক্রিয়েটিভের হেডফোন অথবা এই হেডফোনটা, দশ হাজার টাকার নিচে কোনো ফোন ক্রয় করলে।
নেবেন। জি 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 ভাইয়া। এরপরে আমরা কি ফোনটা দেখবো ভাইয়া?
তো তারপর আমরা দেখাচ্ছি হচ্ছে আপনার রেডমি ফাইভ আর Redmi five plus.
Redmi five আর রেডমি ফাইভ প্লাস, বড় ভাই, ছোট ভাই, বড় ভাই।
হ্যাঁ এটা হচ্ছে ছোট ভাই, এটা হচ্ছে বড় ভাই। তো হ্যাঁ ছোট ভাই বড় ভাই। তো রেডমি ফাইভ হচ্ছে কি তিন জিবি র্যাম বত্রিশ জিবি, রেডমি ফাইভ প্লাস হচ্ছে আপনার তিন জিবি আছে, চার জিবি আছে।
জি জি জি, চার জিবিও আছে।
তো আমরা রেডমি ফাইভ এর প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা রেডমি ফাইভ, এবং রেডমি ফাইভ প্লাস দিচ্ছি অনলি সাত হাজার টাকায়, তিন জিবি বত্রিশ জিবি, এবং চার চৌষট্টি দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার টাকা রেডমি ফাইভ, অনলি সাত হাজার টাকা, তিন জিবি বত্রিশ জিবি, সাত হাজার পাঁচশো টাকায়। জি জি,
হ্যাঁ জি ভাইয়া, তারপর দেখাচ্ছি হচ্ছে আপনার Oppo A three S, Oppo A three S এর কোয়ান্টিটি হবে, কালার হবে।
Oppo A three S। জি জি,
এটা হচ্ছে কি আপুদের পছন্দের একটা কালার, বেবি পিঙ্ক কালার।
আপুদের পছন্দের কালার ভাই, দুইটা কালারই আছে না ভাই?
আর হ্যাঁ আর ছেলেদের জন্য হচ্ছে আপনাকে ডার্ক ব্লু।
জি জি, ভাইয়াদের জন্য আপুদের জন্য দুইটা কালার আছে।
তো হ্যাঁ দুটোটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
লাভবার্ড একটা ফোন, ঠিক আছে, দেখছেন দুইটা কালার কম্বিনেশনটা। জি জি,
হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায় Oppo A three S.
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় A three S ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার পাঁচশো টাকায়।
জি ছয় হাজার পাঁচশো টাকায়। জি ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ ভাই, ছয় হাজার পাঁচশো টাকা পিস।
আপনারা ভাই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া, জি সব যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করে দিল ভাই। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভাই যোগাযোগ করে দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই। হ্যাঁ, স্ক্রিনে শো করা নাম্বার।
চ্যালেঞ্জিং প্রাইস ভাই, চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ তারপর দেখাচ্ছি Oppo F seven, F seven youth black diamond ভাইয়া।
এরপর কোন ফোনটা দেখবো? F seven, F seven youth ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে?
হ্যাঁ, ডায়মন্ড শেডের ভাইয়া।
আপনার ডায়মন্ড কোটেড একটা ই দেওয়া, খুব গুড লুকিং একটা ফোন, ঠিক আছে?
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
জি ভাই,
ছয় জিবিটার প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ছয় জিবিটা, হ্যাঁ, আর আট জিবি দুশো ছাপ্পান্ন দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো টাকায় আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ জি ভাইয়া। হ্যাঁ, এরপর দেখাচ্ছি হচ্ছে আপনার Vivo Y eighty five, Vivo eighty five, হ্যাঁ, ব্ল্যাক আর গোল্ডেন কালার।
জি, এরপর আমরা কোন ফোনটা দেখবো ভাই? Vivo Y eighty five black colour আর হলো গোল্ডেন কালার।
জি, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
জি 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 জি
হ্যাঁ, তো এটার প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকায়।
হ্যাঁ, অনলি ছয় হাজার টাকায় ভিভো ওয়াই এইটটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
বাবা বাবা, মিয়া মিয়া ভাই প্রাইস এবার যে প্রাইস দিয়েছেন ভাই, একবার স্টক খালি করে ফেলাইবেন, আমার তো মাথা গরম হয়ে যেতেছে ভাই আপনার প্রাইস শুই না।
হ্যাঁ জি ভাইয়া। ভাই স্টক খালি করা ভালো ভাই, রোজ ঈদ।
এটা তো মনে হয় আরেকটা কালার হয় না ভাই, রেনবো কালার, রেনবো একটা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ রেনবো কালার, হ্যাঁ রেনবো কালার হয়, এই যে এই কালারের মতো।
এরপরে কোন ফোনটা দেখবো ভাই?
তো এবার এবার দেখাচ্ছি হচ্ছে আপনাকে Vivo Y ninety three, Y ninety three তিনটা কালার হবে, ব্লু, ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার ব্লু কালার।
জি, Y ninety three, জি
হ্যাঁ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার হাজার দুশো তিরিশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগনের চারশো পঞ্চাশ প্রসেসর।
ব্লু কালার, জি চারশো পঞ্চাশ পঞ্চাশ স্ন্যাপড্রাগনের, জি অনলি ছয় হাজার দুশো টাকায় ভাই, নাইনটি three.
এটার প্রাইস দিচ্ছি আমি অনলি ছয় হাজার দুইশো টাকা। হ্যাঁ, ছয় হাজার দুইশো টাকা Vivo Y Ninety three.
বা বা ভাই যে প্রাইসটা দিয়েছেন ভাই ছয় হাজার দুশো টাকায় ছয় জিবি ভাই, র্যাম হিসাব করলেও এক জিবি করে আসে, ঠিক আছে?
হ্যাঁ, ছয় হাজার দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ র্যাম হিসাব করলো। তারপর দেখাচ্ছি Vivo Y ninety five, Y ninety five ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস দিব হচ্ছে আপনাদের অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে যে ফোনটা দেখাচ্ছেন ওটা কোনটা? Y ninety five, আঠাশ জিবি রোম, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা Vivo Y ninety five দিয়ে দিচ্ছি।
ওয়াই নাইনটি ফাইভ ভাই পুরো স্টক ক্লিয়ারেন্স অফার দিতেছেন ভাই, রেড কালার ব্লু কালার দুইটা কালার আছে, সব শেষ করে দিবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, স্টক ক্লিয়ার করে চান্দাতের আগে ভাই স্টক শেষ করতে হবে আমার ভাই, চান্দাতের আগে।
মাথা নষ্ট ভাই, ঠিক আছে?
হ্যাঁ, মাথা নষ্ট। তারপর দেখা হচ্ছে আপনার ভিভো ওয়াই ইলেভেন, ঠিক আছে, মানে ভিভোর ক্রাশ ছিল, ক্রাশ ফোন।
এরপরে কোন ফোনটা দেখবো ভাই? ভিভো ওয়াই ইলেভেন, ভাই ভাই রে ভাই, ভিভো ক্রাশ একটা ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি না ভাই?
হ্যাঁ, ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি প্লাস ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম।
জি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি ভাই, ফুল ফ্রেশ, দেখেন সামনে পলি করা, ব্যাক সাইডে পলি করা, বিন্দু মাত্র স্ক্র্যাচ নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাতে এদিকে যতগুলো ফোন আছে সবগুলোর সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো এবং গিফটও পাবেন, ঠিক আছে।
জি জি ভাই, জি জি গিফটও পাবে, ঠিক আছে?
আর আবার এই ফোনে ভাই চুল পরিমাণ কোনো দাগ নাই, পলি উঠাইলি ক্লিয়ার, পলি উঠাইলি ক্লিয়ার।
চুল পরিমাণ দাগ নাই ভাই, দাগ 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 অনুযায়ী ভাই মনে করেন যে আপনি ডিসকাউন্ট।
হ্যাঁ, তো আপনি ওয়াই ইলেভেনের প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
জি অনলি সাত হাজার পাঁচশো টাকা ওয়াই ইলেভেন।
না ভাই, সাত হাজার পাঁচশো না ভাই, অনলি সাত হাজার টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাইয়া, ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া।
কত দিবেন ভাই? অনলি সাত হাজার টাকায় ভাই। এইবার তো ভাই মনে করেন মানুষ আসবেই ভাই, ঠিক আছে?
হ্যাঁ জি ভাইয়া, মানে এবার যে প্রাইস দিচ্ছি কাস্টমার নিবে, কাস্টমার নিবে।
সাত হাজার টাকায় ভাই, এখনই ফোন দেন ভাই, এখনই ফোন দেন, এখনই ফোন দেন ভাই।
তারপর থাকছে ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো, হ্যাঁ ক্লাস একটা ফোন এটা।
ওয়াই সতেরো ভাই, এটা একটা ক্রাশ একটা ফোন, ঠিক আছে? ওয়াই সতেরো পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি একটা ফোন ভাই, বলেন তো এটা কত দিবেন?
হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে, হ্যাঁ ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ, দেখেন এই যে আপনার এখনো পলিটা পর্যন্ত করা,
হ্যাঁ, পলি উঠালি ভাই একদম ক্লিয়ার ভাই, পলি উঠালি ক্লিয়ার।
একদম ক্লিয়ার। আপনার বক্স চার্জার ক্যাশ মেমো সহ ফোনটার প্রাইস কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস দিব অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সতেরো ভাই, এখনই দেরি না করে ফোন দেন ভাই, ঠিক আছে?
জি, সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সতেরো। হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে শো করা নাম্বারে এখনই কল দেন, এখনই কল দেন, স্টক শেষ হওয়ার আগেই কল দেন ভাই।
ফোন দিয়ে আপনি শিওর হন। জি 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 এখনই কল দেন ভাই, স্টক শেষ হওয়ার আগে ফোন দেন ভাই।
জি, তারপর দেখাচ্ছি ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ ভাই, ব্লু কালার আর সারফেস কালার একটা।
জি, এটার দুইটা ভ্যারিয়েন্ট হয়, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
জি
হ্যাঁ, তো এটার প্রাইস দিচ্ছি আমি অনলি, মানে আজকে যে প্রাইসটা ভাই আপনি বলেন আমি কত দিব ভাই,
দেন ভাই, কত দিবেন?
কত দিব ভাই?
দেন আপনার আট হাজার দেন,
আট হাজার না ভাই যান সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই উনিশ। জি ভাই, ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, আপনারা অবশ্যই ফোন আসবে, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে দিচ্ছি হচ্ছে কি আপনার Oppo A five S, A five S baby pink colour, আর হচ্ছে কি আপনার গ্রিন টাইপের, গ্রিন টাইপের, হ্যাঁ গ্রিন পেস্ট।
জি, Oppo A five S, baby pink colour হচ্ছে আপনার ব্লু কালার আর কি। জি, ব্লু কালার, এটা হচ্ছে আপনার গ্লোসি ব্লু, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার দুশো তিরিশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
এটা জি জি ভাইয়া, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় আপনার এ ফাইভ এস ভাই, কেউ দিতে পারবে না ভাই, বসুন্ধরা যমুনা ভাই ছয় হাজার পাঁচশো টাকায় ভাই, ঠিক আছে?
এটার প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বসুন্ধরা যমুনায় বিক্রি করতেছে সাত হাজার পাঁচশো টাকা করে, আমরা ছয় হাজার পাঁচশো দিতেছি। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ।
যমুনা চ্যালেঞ্জ। এরপর কোন ফোনটা দেখবো ভাই?
হ্যাঁ, তারপর দেখাচ্ছি Oppo R fifteen X, super AMOLED display, in display finger. হ্যাঁ, এটার মধ্যে আপনার ফেস দেখা যাবে, মানে এটা আয়না ভাই।
In display finger ভাই, আমি তো আমার চেহারা দেখতে পারতাছি ভাই, আয়না ভাই, একটা আয়না, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তার ভিতরে ভাই।
হ্যাঁ, আপনি ভাই দেখতে তো পারবেন না ভাই, মানে কোনো দাগ নাই ভাই। হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার। তো এটা আমরা আগের ভিডিওতে দিচ্ছিলাম আপনার দশ হাজার টাকা, এবার ভিডিও দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন একটা ফোন, মাশাল্লাহ ভাই।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকায় আর ফিফটিন এক্স। হ্যাঁ হ্যাঁ তারপর দেখাচ্ছি Oppo A fifty seven second generation.
এরপর কোন ফোনটা দেখবো? Second generation,
হ্যাঁ, Oppo A fifty seven second generation, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি দশ হাজার দুশো টাকা।
দশ হাজার দুশো টাকায় অনলি আপনার।
হ্যাঁ, দশ হাজার দুশো টাকা।
আরে ভাই, লেদার কোটেড ফিনিশিং, পুরো ফুল ফ্রেশ, দুইশো টাকা ডিসকাউন্ট।
জান ভাই, দুশো টাকা ডিসকাউন্ট, অনলি দশ হাজার টাকা।
ঠিক আছে ভাই, আসবে, ভাড়া দিয়ে দিবেন নাকি আসলে?
হ্যাঁ, দুশো টাকা ডিসকাউন্ট, অনলি দশ হাজার টাকা। হ্যাঁ, বাড়া দিয়ে দিব। তারপর দেখাচ্ছি Vivo S one super AMOLED display, in display finger.
জি জি G, S one super AMOLED display, in display fingerprint ভাই, গুড কন্ডিশনের একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ আট জিবি র্যাম, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
প্রাইসটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি অনলি দশ হাজার টাকা।
গিফট তো দিবেন ভাইয়া প্রত্যেকটা ফোনের সাথে?
হ্যাঁ, এটার সাথে ভাই থাকবে নেক ব্যান্ড। বলছিলাম দশ হাজার টাকা কি দশ হাজার টাকার উপরে যদি কোনো ফোন ক্রয় করেন, সেক্ষেত্রে একটি নেক ব্যান্ড ফ্রি লেনোভোর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া। জি জি ভাইয়া,
জি, তারপর দেখাচ্ছি হচ্ছে কি আপনাদেরকে Vivo S one Pro.
Vivo S one Pro
হ্যাঁ, এস ওয়ান প্রো ভাই স্টক অ্যাভেলেবেল আছে ভাই, এটা আপনার কাছে আমার কাছে পঞ্চাশ পিস আছে ভাই।
পঞ্চাশ পিস কোয়ান্টিটি আছে, যার যে কয় পিস দরকার সেই কয় পিসই নিতে পারবে।
হ্যাঁ, পঞ্চাশ পিস, এটা সব কাস্টমার নিতে পারবে। হ্যাঁ, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B RAM plus super AMOLED display, in display finger plus পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
জি জি ভাই, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরার ফোন ভাই রে ভাই, ফোন গেমিং একটা ফোন, মাত্র প্রাইসটা কত দিবেন ভাই বলছেন?
হ্যাঁ হ্যাঁ গেমিং ফোন ভাই। হ্যাঁ, গেমিং ফোন ভাই। এটার প্রাইসটা দিচ্ছি হচ্ছে কি আপনাদেরকে অনলি এগারো হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা Vivo S one Pro,
হ্যাঁ, অনলি এগারো হাজার টাকা ভিভো এস ওয়ান প্রো। হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে কি আপনাদেরকে one plus N one hundred.
one plus N one hundred.
হ্যাঁ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সাথে ভাই অরিজিনাল ড্যাশের চার্জার পেয়ে যাচ্ছেন।
জি, অরিজিনাল ড্যাশের চার্জ।
হ্যাঁ, অরিজিনাল ড্যাশের চার্জার ভাইয়া।
আরে ভাই রে ভাই, ঠিক আছে,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এগারো হাজার পাঁচশো টাকা অনলি।
হ্যাঁ, মার্কেটে অ্যাভেলেবেল তেরো হাজার পাঁচশো টাকা বিক্রি হচ্ছে, আমি দিব অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
দেখেন ভাই অবস্থা দেখেন ভাই, অরিজিনাল ড্যাশ চার্জার দিয়ে দিচ্ছে, ঠিক আছে, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় আপনার one plus N hundred.
হ্যাঁ, অনলি এগারো হাজার পাঁচশো টাকা one plus N Hundred. হ্যাঁ হ্যাঁ তারপর দেখা হচ্ছে কি আইফোন সিক্স এস এবং সিক্স।
জি, এরপরে কোন ফোনটা দেখবো?
হ্যাঁ হ্যাঁ আইফোন সিক্স এস এর প্রাইস দিচ্ছি হচ্ছে কি আপনাদেরকে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আইফোন সিক্স এস এবং সিক্স, অনলি দশ হাজার পাঁচশো টাকায়, এত কমে রে ভাই, চৌষট্টি জিবি অনলি দশ হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস চৌষট্টি জিবি। জি, আর আইফোন সিক্স দিচ্ছি অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায় ভাই আইফোন সিক্স।
হ্যাঁ, চৌষট্টি জিবি আইফোন সিক্স। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, তারপর থাকছে হচ্ছে সিক্স এর বড় ভাই সিক্স প্লাস।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। এরপরে কোন ফোনটা দেখবো? সিক্স এর বড় ভাই সিক্স প্লাস, সিক্স প্লাসটা কত দিবেন ভাই?
হ্যাঁ, সিক্স এর বড় ভাই সিক্স প্লাস, এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি ভাই।
একশো আঠাশ জিবি ভাই অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, আর চৌষট্টি জিবি অ্যাভেলেবেল হবে।
একশো আঠাশ জিবিটা কত রাখতেছেন প্রাইস ভাই?
হ্যাঁ, একশো আঠাশ জিবির প্রাইস দিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস একশো আঠাশ জিবি ভাই, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় চৌষট্টি জিবি।
হ্যাঁ, আইফোন সিক্স প্লাস ভাই। আর চৌষট্টি দিব হচ্ছে কি অনলি এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ তারপর থাকছে হচ্ছে আপনার Redmi Note seven.
এরপরে কোন ফোনটা দেখবো ভাই? Note seven,
Redmi Note seven ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম প্লাস স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি প্রসেসর, গেমিং ফোন, ঠিক আছে।
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করে, গেমিং একটা ফোন, চার হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
জি, Box charger সহ প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি আমরা, হ্যাঁ বক্স চার্জার সহ পাবেন। এটার প্রাইসটা দিচ্ছি অনলি দশ হাজার পাঁচশো টাকা, রেডমি নোট সেভেন।
অনলি দশ হাজার পাঁচশো টাকা রেডমি নোট সেভেন ভাই, মাশাল্লাহ ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে, পলিটা পর্যন্ত এখন উঠানো হয় না।
হ্যাঁ হ্যাঁ অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া। হ্যাঁ পলি উঠেনি ভাই, একদম ক্লিয়ার।
এরপর কোন ফোনটা দেখবো ভাই?
তারপর থাকছে Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি।
Redmi Note eight.
এটা ভাইয়া মানে এমআই কোম্পানির এমন একটা ফোন, মানে জাতির ক্রাশ ছিল ভাই, এখনো জাতির ক্রাশ।
জি ভাই, এই ফোনটাই জাস্ট দুইবার লঞ্চ করা হয়েছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ দুইবার লঞ্চ করে, দুই হাজার উনিশে একবার, দুই হাজার একুশে একবার।
জি জি, একুশে একবার লঞ্চ করতে বাধ্য হয়েছে ভাই, ক্রাশে একটা ফোন।
হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের কাছে দুই হাজার একুশের ফোনগুলো পেয়ে যাবেন।
জি,
এটার প্রাইস দিব অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় নোট এইট।
হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট।
জি, এরপরে কোন ফোনটা দেখবো?
এরপর দেখা যাচ্ছে Vivo Y twenty S.
Vivo Y twenty S.
হ্যাঁ ওয়াই টোয়েন্টি এস এটা পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। হ্যাঁ পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি প্লাস সাইড ফিঙ্গার।
জি জি, এবার এটা তো একুশের মডেল না ভাই? এসটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ ভাই এটা দুই হাজার একুশের মডেল। হ্যাঁ সাইড বাটন ফিঙ্গার।
এটা প্রাইসটা কত পড়বে ভাই? ফুল ফ্রেশ ভাই, অনলি দশ হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই টোয়েন্টি এস
এটার প্রাইস দিচ্ছি অনলি দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ না ভাই দশ হাজার পাঁচশো তো বেশি হয়ে যাবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই। হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট অনলি দশ হাজার টাকা।
ভাই। অনলি দশ হাজার টাকায় দিবেন ভাই, অনলি দশ হাজার টাকা।
হ্যাঁ অনলি দশ হাজার টাকা। জি ভাই আর দুশো টাকা কমাই দিব ভাই, যান দুশো টাকা কমাই দিলাম ভাই, আপনি বলছেন ভাই আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট আর ডিসকাউন্ট ভাই।
ভাই আর দুশো টাকা কমাই দেন ভাই। হ্যাঁ ভাই, আর দুশো টাকা কমাই। জি ঠিক আছে ভাই, ধন্যবাদ। জি জি ভাই, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ তারপর হচ্ছে কি আপনার ভিভো ওয়াই নাইনটি সেভেন, যেটা Vivo Y ninety three এর মতো দেখতে।
এরপরে কোন ফোনটা দেখবো? Y ninety seven.
হ্যাঁ কিন্তু এটা হচ্ছে কি আপনার ওয়াই নাইনটি সেভেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটার প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ অনলি সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই নাইনটি সেভেন।
বাহ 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 ভাই, ও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, এখনই ফোন করেন ভাই, বক্স চার্জার সহ অনলি আর সাত হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ মানে স্ক্রিনে শো করা নাম্বারে এখনই কল করেন ভাই, স্টক শেষ হওয়ার আগে। ঠিক আছে, স্টক শেষ হওয়ার পর কল দিলে কিন্তু পাইবেন না ভাই।
স্টক শেষ হওয়ার আগে ফোন দেন ভাই। জি ভাই,
হ্যাঁ তারপর থাকছে অপ্পো এ ষোলো।
ওপ্পো এ ষোলো, ছয় জিবি একশো আঠাশ G B, side mounted finger finger, type C পোর্টের আপনার ফোন।
হ্যাঁ অপ্পো এ ষোলো ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM side mounted finger. জি টাইপ সি বোর্ডের। এটা মার্কেটে আপনার হ্যাঁ মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে বারো বারো পাঁচ, তো আমি দিতেছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
জি, প্রাইসটা কত পড়বে ভাই? জি, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় ওপ্পো আপনার এ ষোলো, খুব ফুল ফ্রেশ ভাই।
হ্যাঁ অনলি এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ফুল ফ্রেশ।
দেখেন পলিটা পর্যন্ত উঠানো হয় না ভাই, চুল পরিমাণ স্ক্র্যাচ
যদি চুল পরিমাণ কোনো ডেন্ট দেখাইতে পারেন সাথে সাথে পাঁচশো টাকা ডিসকাউন্ট। যতগুলো ডেন্ট থাকবে তত হ্যাঁ হ্যাঁ লুকে নেন, ডেন্ট দেখাইতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ভাই। এই সুযোগটা লুফে নেন ভাই, ডেন দেখায় ভাই পাঁচশো টাকা করে কমায় ফেলাইবেন ভাই, ঠিক আছে? তো ভাই আজকে আপনার শপের ঠিকানা একটু আরেকবার বলে দেন আর কুরিয়ার পলিসিটা বলে দেন।
শপের ঠিকানা হচ্ছে আপনার মিরপুর সাড়ে এগারো, সাড়ে এগারো রংধনু শপিং মলে, রংধনু শপিং মলের লিফটেড টু, এমনি হচ্ছে অ্যাক্সিলেটরের তিনতলায়। হ্যাঁ তো আসলে তিনশো সতেরো দোকান নাম্বার এবং মোবাইল এক্সচেঞ্জ, মোবাইল এক্সচেঞ্জে।
জি, মোবাইল এক্সচেঞ্জ, আপনার এখানে তো বড় ভাইয়ের এখানে দেখবেন বড় একটা সাইনবোর্ড টানানো আছে মোবাইল এক্সচেঞ্জ, আসলেই বুঝতে পারবেন।
হ্যাঁ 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 বড় সাইনবোর্ড টানা আছে। আর আপনি যদি অ্যাড্রেস খুঁজতে একটু মানে দ্বিধাবোধ করেন সেক্ষেত্রে নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে নিচে গিয়ে রিসিভ করে নিব।
জি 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 ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ জি ভাইয়া।
তাহলে আজকে এই পর্যন্ত আমরা থাকছি ঈদ অফার, যেহেতু ঈদ চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঈদ মোবারক সবাইকে।
সবাইকে ঈদ মোবারক, ঠিক আছে? রোমান ভাই ঈদ মোবারক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।